IELTS এ একটা 6 পেতে অনেকে আছেন দুইবার, তিনবার, ইভেন চারবার এক্সাম দেন, বা শেবুল মিয়া দেখা যাচ্ছে ফার্স্ট টাইম এক্সাম দিয়ে উনি 6 পেয়েছেন। তাহলে that means অনেকগুলো আসলে কাহিনী আছে। আর একজন চাকরিজীবী মানুষ বা দেখা যাচ্ছে উনি একজন গ্রাফিক ডিজাইনার হিসেবে কাজ করছেন, কাজের ব্যস্ততার পাশাপাশি পড়াশোনা মেনটেন করা কিন্তু অনেক ডিফিকাল্ট জব। এখানে আপনারা অনেকে আছেন শুধু পড়াশোনা করেন, বাড়িতে আসলে অন্য কোনো কাজ করতে হয় না। তাহলে এত ব্যস্ততার মধ্যে আসলে কিভাবে IELTS একটা স্মার্ট ব্যান্ড স্কোর পাওয়া যায়, চলুন আমরা একটু জেনে আসি। সো IELTS একটা 6, একটা স্ট্যান্ডার্ড একটা ব্যান্ড স্কোর, একটা ডিসেন্ট ব্যান্ড স্কোর। এই যে আপনি একজন গ্রাফিক ডিজাইনার হিসেবে কাজ করছেন, পাশাপাশি পড়াশোনা মেনটেন করেছেন, এই যে এতগুলো মেনটেন করছেন, কি মনে হয় এটা কি টাফ জব ছিল?
জি স্যার, অবশ্যই টাফ ছিল। কারণ মানে কাজ করার পাশাপাশি IELTS এ যেহেতু IELTS এর জার্নিটা ততটা ইজি না যতটা আমরা মনে করি, কিন্তু মনে করেন যে অনেক সময় দিতে হয়। তো আমাকে কাজের পাশাপাশি মানে দেখা গেছে যে আমি সকালে ক্লাস করছি, ক্লাস করার পর আমাকে ডিউটিতে যেতে হয়েছে। তো ডিউটি থেকে বাড়ি ফিরতে ফিরতে মনে করেন রাত 9টা 10টা হয়ে যায়। তারপর রাতের ডিনার করে আমার IELTS এ পড়ার প্রতি সময় দিতে। এখন মনে করেন যে যেহেতু এক্সামে আছে, অনেকগুলো হোমওয়ার্ক আছে, তো হোমওয়ার্ক শেষ করতে করতে দেখা যায় যে রাত 2টা 3টা হয়ে যায়। আবার পরদিন মনে করেন যে সকালে একটু তাড়াতাড়ি উঠে একটু সময় দিতে হয়।
এত অল্প বয়সে মানে কাজের চাপ, পড়াশোনার একটা প্রেশার, সবটা মিলিয়ে ওটা আসলে সহজ ছিল কিনা আপনার জন্য?
না স্যার, ততটা সহজ না। মানে আমি
তা কিভাবে আসলে এত কিছু আপনি মেনটেন করলেন? মানে ঘুম তো তেমন পর্যাপ্ত পরিমাণ হয় নাই।
না স্যার, মানে ঘুম মানে যেদিন থেকে আমি মনে করেন যে আমি IELTS এর যে প্রিপারেশন নেওয়া ট্রাই করছি, ওই দিন থেকে আমি মনে করছি যে আমার মেইন ফোকাসটা হচ্ছে IELTS এ। তারপর আমার জব আছে, আপাতত আমি ঘুমটাকে একটু স্যাক্রিফাইস করে নিই, পরে আমি অনেক ঘুমাতে পারবো।
রাইট, এটা আসলে একটা ম্যাচিউরড একটা প্ল্যান। সবার মাথায় আসলে এই ধরনের প্ল্যান থাকে না, বাট আমি আপনাকে আসলে অ্যাপ্রিসিয়েট করি যে না আপনি চাকরির পাশাপাশি পড়াশোনাটা ভালোভাবে মেনটেন করতে পারছেন। আর hexa's zindabazar এমনিতে আসলে হোমওয়ার্কের প্রচুর একটা প্রেশার থাকে। আপনি কি সবগুলো ক্লাস করতে পেরেছেন না মোটামুটি কোনো মিসিং হয়েছে?
সবগুলা ক্লাসই আমি করছি, কোনো ক্লাস মিস করিনি। আর হোমওয়ার্ক যেগুলো ছিল ওইগুলো 100% করছি, কোনো মিস করিনি। কারণ মনে করেন যে আমরা যদি কোনো কিছুতে সাকসেস হতে অবশ্যই প্রেশার আমাদেরকে নিতে হবে।
ও, what do think, মানে প্রেশার নেওয়াটা আসলে কি ভালো না আসলে খারাপ?
স্যার, ওইটা মানে সবার মাইন্ডের উপর ডিপেন্ড করে। যদি মনে করেন যে প্রেশার নিলে আপনার জীবনে উন্নতি হতে পারে, তাহলে অবশ্যই এটা ভালো।
তাহলে এটা okay, it's a positive.
Yes sir.
Right. আপনি আসলে দেখা যাচ্ছে যে অনেক সিরিয়াস একজন মানুষ। তো মক টেস্টে কত স্কোর আসতো আপনার?
মক টেস্টে 5.5 আসছিল। আমি দুইটাই মক টেস্ট দিছি, দুইটাতেই 5.5 আসছে।
ওকে, সো তাহলে ফাইনাল এক্সাম হচ্ছে 6।
জি স্যার।
পরিবেশটা কেমন, মানে ডিফারেন্ট পেয়েছেন কিনা?
অলমোস্ট সিমিলার স্যার, মানে মক টেস্টের পরে অ্যাটমসফিয়ার প্লাস হলে main exam atmosphere almost same. So আমার কাছে জিনিসটা অনেকটা নর্মালি লাগছে, যেহেতু আমি মক টেস্ট দিছি, মানে ওইরকম তেমন একটা নার্ভাসনেস আমার কাজ করে।
কয়টা মক টেস্ট আপনি দিয়েছেন?
দুইটাই দিছি।
দুইটাই দিয়েছেন।
জি স্যার।
তাহলে আপনার অনেক সুযোগ কম ছিল, যখন আসলে বেশি মক টেস্ট দেওয়ার কোনো সুযোগ,
জি স্যার, মানে আমার ক্লাস শেষ হওয়ার পরে মনে করেন যে আমার এক মাসের মতো হাতে সময় ছিল। তো এক মাস সময় নিয়ে আমি ফাইনাল এক্সামের রেজিস্ট্রেশন করে ফেলছি। আর ফাইনাল এক্সামের আগে যেহেতু ডিউটি ছিল, মানে 15 দিনের মতো আমি ছুটি নিয়েছি। জাস্ট ওই 15 দিনই আমি ফুল টাইম মানে ফোকাস করেছি মেইন এক্সামের জন্য।
কাজের মধ্যে আসলে এত সময় পাওয়া যায়নি পড়াশোনার জন্য।
জি না স্যার, মানে মনে করেন যে আমি আমার মেইন ফোকাস ছিল যে কাজের ফাঁকে ফাঁকে কিছু করব, কিন্তু মনে করেন এই কাজের ফাঁকে তেমন একটা ফোকাস করা যায় না। মানে আমি যখনই দেখতে গেছি যে আমি ফোকাস করব কাজে, তখনই মনে করেন কোনো একটা কাস্টমার চলে আসছে, তো তাদেরকে টাইম দিতে হয় এই দিক থেকে।
তো আপনি আইএলটিএস কোর্সে অনেকগুলো অ্যাডিশনাল অ্যাক্টিভিটিস ছিল, যেমন কমন মিস্টেকের টেস্ট ছিল, ওয়ার্ড কম্পিটিশন ছিল, স্যাট স্পিচ ছিল, বিভিন্ন ধরনের অ্যাডিশনাল ফাংশন ছিল। তো প্রিপারেশনের ক্ষেত্রে এগুলো মানে কতটুকু হেল্প করছে?
তো এগুলা অনেকগুলো অনেক হেল্প করছে। বেসিক্যালি মনে করেন যে আমার এই কমন মিস্টেক্স যেটা, মানে আমার রাইটিং এ দেখা গেছে যে ক্লাসে আমার 5, 5.5 থাকতো। তো আমি কমন মিস্টেক্সটা ভালো করে মানে ফোকাস করছি, যেহেতু আমার রাইটিং এ মনে করেন যে প্লাস পয়েন্ট থাকে অনেকটা। তো আমি রাইটিং এর দিকে ফোকাস করছি প্লাস লিসনিং এর দিকে ফোকাস করছি। আর রাইটিংটা আমি রেগুলার এসে চেক করাতাম, তো দেখা গেছে যে আমার 6, 6.5 অলমোস্ট থাকে। তো এটাই আমাকে মানে ফাইনাল এক্সামে বসাতে অনেকটা অ্যাপ্রিসিয়েট করছে।
ওকে, সো কোর্সের পর তারপর একটা গ্যাপ চলে গেছিল এবং হেক্সাসে আসা যাওয়ার একটা প্রবলেম ছিল, যেহেতু আপনি জব করেন। তো মাঝে মাঝে আপনি পেপারগুলো কি চেক করেছেন? আমাদের সাপোর্ট সেন্টার তো এটা ফ্রি ছিল যারা আইএলটিএস এক্সাম দেয়।
জি স্যার, আমি ওইগুলা মানে রেগুলার আমি যখন জবে আসতাম, মনে করেন যে রাত্রে আমি ওইগুলা লিখে প্লাস সকালেও আমি কিছু লিখতাম। লেখার পর ওইগুলা আমি ডিউটিতে আসার পর একটা টাইম বের করে ওইগুলো আবার চেক করে আমি আবার ডিউটিতে চলে যেতাম।
খাবার দাবার মনে হয় ঠিক মতো আসলে হতো না,
তো এই যে বললাম ঘুমের মতো এগুলো সবগুলো গেছে, মানে 2-3 মাস যদি আমি কষ্ট করি তাহলে আমার ভালো একটা স্কোর আসবে। তো আপাত দৃষ্টিতে দেখা গেলে মনে করেন যে আমি একটু স্যাক্রিফাইস করলাম, পরে আমি অনেকগুলো মানে আরামসে ঘুমাইতে পারবো, খেতেও পারবো।
মানে অল্প পরিশ্রমে দেখা যাচ্ছে দীর্ঘ সময় আপনি একটা আরাম করতে পারবেন।
জি স্যার।
এই ধরনের একটা চিন্তা ভাবনা আসলে সবার মধ্যে থাকলে ভালো কিছু করা এটা সম্ভব।
জি স্যার। জি স্যার।
তো কোর্সে থাকা অবস্থায় বা এরপরে কিন্তু আমরা যেটা করি যে রেজিস্ট্রেশন করার সময় সাজেশন দুইটা দেওয়া হয়, একটা হচ্ছে স্পিকিং, একটা হচ্ছে রাইটিং।
তো দুইটা বই কি আপনার হেল্প করেছে কিনা?
জি স্যার, স্পিকিংটা আমাকে হেল্প করছে, যদিও মানে আমি একটু মানে স্পিকিং এর সময় নার্ভাস ছিলাম, বাট রাইটিংটা আমাকে অনেক বেশি হেল্প করছে। মনে করেন যে ব্রেইন স্টর্মিং করতে অনেকটা হেল্প করছে, প্লাস আইডিয়া জেনারেট করছে।
এটা সুন্দর সুন্দর মানে অনেক ডিফারেন্ট টপিকের উপরে ডিফারেন্ট আইডিয়া ছিল।
জি স্যার, আর অনেকগুলো দেখা গেছে যে আমি যেগুলা থিঙ্ক করতেছি রাইটিং সাজেশন ওইগুলাই আছে, তাহলে ওইটা হচ্ছে আমার প্লাস পয়েন্ট যে আমি যেগুলা থিঙ্ক করতেছি ওইগুলাও আছে। তো সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ।
তো আপনার বাইরে যাওয়ার ইচ্ছা আছে কিনা?
জি স্যার।
কোন দেশে যাবেন?
ইচ্ছা তো স্যার ইউকেতে।
ইউকেতে, that's great. So এদের হেক্সাসে আপনি কোর্স করছেন, মানে কিভাবে আপনি ভর্তি হয়েছেন বা কিভাবে আসলে ইনফরমেশন আপনি পেয়েছিলেন?
ওইটা মনে করেন যে আমি আগে একবার কোর্স করছিলাম, বাট কিছু প্রবলেমের কারণে আমি ফাইনাল এক্সামে বসতে পারি নাই। তো এখন মানে আমার ফুল ফোকাস ছিল যে আমি যেহেতু কোর্স করতেছি আমি ফাইনাল এক্সামটা দিয়েই ছাড়বো, আমি মানে ওইটা রেজাল্ট দেখতে চাই।
মানে একটা টার্গেট ছিল আসলে যে এটা আমার ওই জায়গায় পৌঁছাতে হবে।
জি স্যার, মানে আমার একটা স্কোর এখন লাগবেই, মানে আর যাই হোক আমার স্কোর লাগবেই।
হেক্সাসে কি কি ফ্যাসিলিটিস আপনি নিতে পেরেছেন?
ম্যাক্সিমাম সবগুলাই আমি নিছি, স্পিকিং কেয়ারও নিছি, পার্শিয়াল টেস্ট যেগুলো আছে মনে হয় তিনটা না চারটা মেবি বাকি আছিল, বা সবগুলাই নিছি, মক টেস্টও সবগুলো নিছি, সবগুলাই নিছি।
আর হচ্ছে যে স্পিকার্স ক্যাফে ছিল, হোমওয়ার্ক স্টেশন ছিল।
আমার তো মনে করেন যে ডিউটি পরে রাত্রে অনেকটা টাইম থাকতো, যেহেতু আমি তেমন একটা ঘুমাইছি না, ওইখানে আমি হোমওয়ার্কের টাইমটা দিছি বেশি। আর তারপরে যদি মনে করেন যে ডিউটির ফাঁকে একটু টাইম মিলতো আমি হোমওয়ার্ক স্টেশনে আসতাম হোমওয়ার্ক করার জন্য।
<laughs> ওকে, সো আপনার জীবনে মনে হয় ফ্রেন্ডস ছিল না, মানে আপনি যে টাইট স্কেজুলে ছিলেন, মানে বাহিরে ঘোরানো বা একটু আসলে আড্ডা দেওয়া এই ধরনের কোনো সুযোগই আপনার মনে হয় ছিল না।
কোর্স চলাকালীন আমি এগুলাতে তেমন একটা ফোকাস করিনি, মানে যেহেতু আমার মেইন ফোকাসটা ছিল হচ্ছে কি আমার স্কুল লাগবে, সো এগুলাকে আমি একটু স্যাক্রিফাইস করছি।
ওকে, সো এখন তো মোটামুটি ঘোরার সুযোগ আছে আপনার।
জি স্যার।
ওকে, সো আপনার জন্য শুভকামনা রইল, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। And যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা অনেকে আছেন বিভিন্ন ব্যস্ততার মধ্যে আছেন, তো চাইলে আসলে সুযোগ থাকলে সুযোগটা আসলে ইউটিলাইজ করা, আর হেক্সাসে যে পরিমাণ আমরা সুযোগ সুবিধা প্রোভাইড করছি এগুলো নিতে পারলে ইনাফ, এক্সট্রা এডিশনাল আর কোনো আসলে কোর্স করা লাগবে না। So thank you.